আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বিয়া, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো এখন হচ্ছে আমি মোহাম্মদীয়া জামা মসজিদ, যেটা হচ্ছে বোয়ালখালীতে অবস্থিত। তো এটা নিয়ে তার আগে বেরিয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের সাবমার্সিবল পাইপ আলহামদুলিল্লাহ কাজ শেষ, শুকরিয়া আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া। আমাদের একটা ওজোখানা শেষ হয়ে গেল না?
উজুখানাও শেষ শেষ হয়ে গেছে,
আচ্ছা এগুলো দে, ওজোখানা শেষ, সাবমার্সিবল পাইপের কাজ শেষ, তার হচ্ছে মসজিদের টিনের কাজ শেষ আলহামদুলিল্লাহ।
মসজিদ চৌদ্দ শেষ হলো আলহামদুলিল্লাহ।
এখন হচ্ছে আমাদের বাকি হচ্ছে টাইলসের টাইলসের কাজ বাকি। তো যারা যারা দান করেছে আল্লাহ আমাদের দানগুলো কবুল করুক, মাশাআল্লাহ ভালো লাগছে বেশি আমারও। তো এখন হচ্ছে কেউ বিকাশ নম্বরে টাকা দিবেন না, আমাকে টাকা দিবেন না। এটা হচ্ছে যে মসজিদটা জানা লোকেশন কোথায়, এই মোহাম্মদীয়া জামে মসজিদ বোয়ালখালীতে অবস্থিত, তার আগে ভিডিও দিয়েছিলাম। তো এখন হচ্ছে ওনার নাম্বারটা দিব। এখানে আসে আমাদের এই মসজিদের মুয়াজ্জিম আছে আর মুরব্বী মাশাআল্লাহ সবসময় থাকে এই দুজন মুরব্বী। উনি হচ্ছে এলাকার মানুষ নাকি আপনি? উনি হচ্ছে এলাকার মানুষ। তো ওনার মুরব্বীর নাম্বারটা আপনাদেরকে দিবে। এখানে আসে কি কাজ বাকি আছে ওনাদের সাথে কথা বলবেন। আপনার নাম্বারটা বলেন এখানে।
Zero one eight double one three nine three five three seven.
হ্যাঁ হুম আচ্ছা, আপনার নাম্বার আছে?
Zero one
দাঁড়ান, আপনার নাম্বার বলেন।
zero one eight double one six one double zero five four.
hmm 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 এরা হচ্ছে নিয়মিত মুসল্লি এবং সবসময় এখানে থাকবে। আপনারা এই দুই নম্বরে এসে কল দিবেন, যোগাযোগ করবেন কি কি লাগে। আর যেহেতু আমিও থাকবো অন্য কাজে বিজি, আর আমার কোনো পরিচিত ভাই যদি বড় অ্যামাউন্টের দেন আমার সাথে একসাথে আসবেন, আমি তাদেরকে বুঝ দিয়ে দিব। তো এই বলে শেষ করতেছি। আল্লাহ তাআলা আপনাদের দান কবুল করুক। এই বলে সবসময় থাকবেন। আস্তাউদ্দিল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।